অল্প মশলায় কোনো দামি উপকরণ ছাড়াই বানিয়ে নেব রুই মাছের দোপেঁয়াজা। আমি নিতু, Nitu's Hensel আপনাদের স্বাগত। স্কিপ না করে পুরো ভিডিও দেখবেন, লাইক দিয়ে দেখা শুরু করবেন, ভিডিওর শেষে কমেন্ট করবেন। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলটাকে। 1.5 কেজি ওজনের একটা রুই মাছের 3 পিস নিয়ে নিলাম। আর যে উপকরণগুলো নিয়েছি, 1.5 কাপ পেঁয়াজ কুচি, লাল লঙ্কার গুঁড়ো 1 চা চামচ, ধনে গুঁড়ো 1 টেবিল চামচ, স্বাদ অনুযায়ী লবণ, 1 চা চামচ হলুদ গুঁড়ো, ছোট একটা টমেটো কুচি, কিছুটা ধনে পাতা কুচি। মাছ ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিলাম। নিয়ে হাফ চামচ লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো নিয়ে ভালো করে মাখিয়ে নেব। মাছের এই রেসিপিটা বানাতে টাটকা মাছ নিলেই বেশি টেস্টি হবে। গ্যাসে প্যান বসিয়ে গরম করে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেল ধোঁয়া ছাড়তে শুরু করলে লবণ হলুদ মাখানো মাছ তেলে ছেড়ে দেব। মিডিয়াম হিটে এক পিঠ লাল করে ভেজে নেব। মাছ উল্টে দিয়ে দুই পিঠই লাল করে ভেজে নিলাম। মাছ ভাজা হয়ে গেছে, একটা বাটিতে নামিয়ে নেব। মাছ ভাজা তেলের মধ্যেই পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এই রান্নাটায় পেঁয়াজ একটু বেশি দিতে হবে। নেড়ে চেড়ে পেঁয়াজ ভেজে নেব অর্ধেক না হওয়া পর্যন্ত। আজকের রান্নাটা পেঁয়াজের উপরেই হবে, মশলাটা সেই কারণে খুব কম থাকবে। হাফ চামচ লবণ দিয়ে দিলাম।
ঢেকে দিলাম ঢাকনা দিয়ে। 1 মিনিট পরে ঢাকনা খুলে নিলাম। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। কিছু গুঁড়ো মশলা দেব, তাই অল্প জল দিয়ে দিলাম। হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নেব। অলরেডি যারা আমার বন্ধু হয়ে আছেন, এমনভাবেই তারা আমার পাশে থাকবেন। যারা এখনও বন্ধু হননি, তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দেবেন। নিত্য নতুন রেসিপি পেয়ে যাবেন সবার আগে। ঢাকনা ঢেকে 5 মিনিট রাখবো। 5 মিনিট পর মশলা তেল ছেড়ে কষে গেছে। এই সময়ে টমেটো কুচিটাও দিয়ে দিলাম। অল্প লবণ দিলাম, নেড়ে চেড়ে ঢেকে দিলাম টমেটো নরম না হওয়া পর্যন্ত। মশলার কালারটা দেখুন। ভেজে রাখা মাছ দিয়ে ঢেকে ঢেকে কষে নেব। ঢাকনা খুলে মাছ উল্টে দেব। 1 কাপ জল দিয়ে ঢেকে দিলাম। 2 মিনিট পর মাছ উল্টে আবারও ঢেকে দেব। 2 মিনিট পর চলে আসলাম। ধনেপাতা কুচি ছড়িয়ে দিয়ে নেড়ে চেড়ে দিলাম হালকা হাতে।
পুরো কষা কষা মাছের দোপেঁয়াজা তৈরি হয়ে গেল। প্লেটে নামিয়ে নিলাম। গরম ভাতের সাথে মেখে খেতে বেশ লাগবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পাশে থাকবেন। আমি নিতু, আবার আসছি পরের রেসিপি নিয়ে।